হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমি বিপাশা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে একটা কথা শেয়ার করব, সেটা হলো আমার সাথে যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা আবার কেউ এই ভুলটা করো না যে ভুলটা আমি করেছি। তো যার জন্য আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে এটা আমি শেয়ার করি। তো দেখো, যারা পুরনো ইউটিউবার তাদের নিয়ে আমি কিছু বলছি না, ঠিক আছে? যারা নতুন আমার মতো, আমি তাদের ক্ষেত্রেই বলছি। তো দেখো, আমার ভিডিওটা দেখার পরে আমি আমি জানি যে তোমাদের অনেক হেল্পফুল হবে, তো তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিও আপলোড করো, ঠিক আছে? আমিও করি। তো করার সত্ত্বেও কি হলো যে আমি ধরো একটা ভিডিও আপলোড করেছি, আমার চ্যানেলে আমি গিয়ে বারবার কি করছি, আমার চ্যানেলটা, আমার ভিডিওটা আমি বারবার দেখছি। আমি একবার দেখলাম ঠিক আছে, কিন্তু আমি বারবার ওই ভিডিওটা, একই ভিডিওটা আমি বারবার কেন দেখছি? যাতে আমার চ্যানেলে একটু ভিউস আছে। তো দেখো, এইখানটাই কিন্তু তোমরা ভুল কাজ করছো। নিজের ভিডিও কখনো বারবার দেখতে যেও না। একবার দেখছো ঠিক আছে, কিন্তু বারবার দেখবে না। নিজের ভিডিও দেখলে অনেক ক্ষতি হয়ে যাবে তোমাদের চ্যানেলে, ঠিক আছে? সেটা আমার সাথে হয়েছে, আমার চ্যানেলে একটা গেছে। তো যার জন্য তোমাদেরকেও আমি সতর্ক করে দিচ্ছি, নিজের ভিডিও কখনো তোমরা বারবার দেখবে না। আর যদি দেখতেই হয়, যদি দেখতেই হয় কি করবে, তোমাদের বাড়িতে আর কারো যারা ফোন আছে, মায়ের থাক, বাবার থাক, ভাইয়ের থাক, দাদা থাক, যারই থাক না কেন, তোমরা কি করবে, তাদের ফোনে গিয়ে তোমার ইউটিউব চ্যানেল সার্চ করবে। সার্চ করার পরে তোমার ভিডিওগুলো তুমি সেখানে দেখতে পারো। সেখানে দেখলে কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু তোমার ফোনে তুমি বারবার নিজের ভিডিও দেখতে পারবে না। এটাই তোমরা সবথেকে বড় ভুল করছো। আমরা কি করি দেখো, যেমন আমরা ধর আমি একটা ভিডিও আপলোড করে দিলাম, করার পরে কি হলো, আমার ইচ্ছে জাগলো যে মনের মধ্যে একটা আনন্দ হলো, সেই আনন্দে আমি থাকতে পারলাম না যে চলো দেখি আমার চ্যানেলে কটা ভিউস এসছে, কতজন দেখেছে, কটা লাইক এসছে, কটা কমেন্ট করেছে, তারপরে এটাও দেখতে থাকো যে কটা সাবস্ক্রাইবার বেড়েছে। তো এইগুলো সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রে বলে নয়, আমিও আগে করেছি। এবার অনেকেই আছে যারা এই কাজটা করো, কিন্তু তাদেরকেই আমি বলছি যে তোমরা এই কাজটা করো না। এই কাজটা করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে তোমাদের চ্যানেলে। তো যার জন্য বলবো যে দেখো, তোমরা যতটা পারবে নিজের ভিডিও অন্যের ফোনে গিয়ে দেখো, ঠিক আছে, নিজের ফোনে দেখতে যেও না। অনেকেই আনন্দ হয়, আমি বুঝতে পারছি, সবই জানি, আমার সাথেও হয়েছে। তো যার জন্য বলতে এই কথাটা বলতে অনেকে দেখবে একটা লম্বা ভিডিও করে নেবে, সে যেটা দু মিনিটের কথা সেটা দেখবে তোমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে সেটাকে এগারো মিনিট পনেরো মিনিট করে তোমাদেরকে দেখাবে, ঠিক আছে? সেটা হচ্ছে ভিউসের জন্য। কিন্তু আমি আমি এখানটায় এত বড় ভিডিও করতে চাইছি না, আমি তোমাদেরকে শর্টে বলে দিলাম।
যে তোমরা এই কাজটা করো না, তোমার একটা ছোট্ট ভুলের জন্য তোমার চ্যানেলটাই ডেট হয়ে যাবে। সেটা কি তোমরা কেউ চাও? নিশ্চয়ই কেউ চাও না। তো যার জন্য বলবো তোমরা এই ভুলটা করো না যেটা আমি করেছি, ঠিক আছে? তো চলো বেশি আর বকবক না করে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।